আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন বিশ্ব রেকর্ডের দ্বার প্রান্তে লিওনেল Messi. ইন্টার মায়ামিতে যোগ দিয়ে প্রথম মৌসুমেই লিগস কাপ জিতেছিলেন লিওনেল Messi, যা ছিল ক্লাবটির প্রথম শিরোপা। আবারও একবার টুর্নামেন্টটির ফাইনালে উঠেছেন ইন্টার মায়ামি। এবারও হেরনদের জয়ের নায়ক Messi. ইনজুরি থেকে ফিরেই অরল্যান্ডো সিটির বিপক্ষে জোড়া গোল করেন এই আর্জেন্টাইন মহাতারকা। বাকি গোলটি করেন তেকস্কো সেগোভিয়া। বৃহস্পতিবার 28 আগস্ট লিগস কাপের সেমিফাইনালে অরল্যান্ডো সিটিকে 3-1 গোলে হারিয়েছেন ইন্টার মায়ামি। হিরনদের অধিনায়ক Messi দ্বিতীয়ার্ধে জোড়া গোল করেন। এর মধ্যে 88 মিনিটের গোলটি ছিল ফলাফল নির্ণায়ক। ম্যাচের পর সতীর্থ রদ্রিগো দি পল Messi কে নিয়ে প্রশংসায় বন্যা বইয়ে দেন। তিনি বলেন, Messi আমার কাছে সবসময় বিশ্বসেরা খেলোয়াড়। লিও Messi আবারও প্রমাণ করলেন তিনি এই খেলায় ইতিহাসে সর্বশ্রেষ্ঠ। তিনি সবসময় নির্ণায়ক, যেমনটা বিশ্বকাপেও ছিলেন। আর এদিকে এবারের ফাইনালে উঠে আরেকটি মাইলফলকে পা রাখলেন Messi. এটি হবে তার ক্যারিয়ারের 50তম ফাইনাল। আগের 49টি ফাইনালে তিনি করেছেন মোট 35 গোল এবং 15 অ্যাসিস্ট। তো বন্ধুরা, তবে কি এবার 50তম ফাইনালে লিওনেল Messi তার দলকে শিরোপা জেতাতে পারবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।